বারোটার সময় এইরকম অবস্থা। মাকে ফুলের সাথে সাজানো হবে। নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। লক্ষ্মী পুজোর দিন হয়েছিল বড় মায়ের কাঠামো পুজো। দেখতে দেখতে কিন্তু মায়ের বিদায় বেলা চলেই আসলো। আজ হলো চব্বিশে অক্টোবর, এই মুহূর্তে ঘড়িতে বাজে প্রায় বারোটা মতো। ফাইনালি কিন্তু চারিধার থেকে নো এন্ট্রি করে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমি ফাইনালি চলে এসেছি নৈহাটির ঘাটে, মানে যেখানে প্রত্যেকবার বড় মাকে বিসর্জন দেওয়া হয়। তোমাদেরকে আমি আজকের ভিডিওতে মায়ের বিসর্জনের আগে থেকে বিসর্জন পর্যন্ত সমস্তটাই কিন্তু তুলে ধরবো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shampi's vlog. এই মুহূর্তে বারোটা বাজার দেখতে পাচ্ছ, চারিধার থেকে কিন্তু নো এন্ট্রি করে দেওয়া হয়েছে। অরবিন্দ যে রোডটা, রোডের কিন্তু পুরোটাই নো এন্ট্রি করে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর দর্শক কিন্তু মাকে যেখানে নিরঞ্জন দেওয়া হবে সেই জায়গাটাই কিন্তু এসে বসে রয়েছে, শুধু মাকে শেষবারের মতো একটিবার দেখার জন্য। এই যে রাস্তাটা দেখছো, আর একটু পরে কিন্তু এইদিকে আসা যাবে না, প্রচুর পরিমাণে ভিড় হয় এই জায়গাটা। আর দেখো দুই ধার থেকে কিন্তু দড়ি দিয়ে রেখেছে, যাতে মাকে আনার যে রাস্তাটা সেটা ক্লিয়ার থাকে, মানে এইটুকুর মধ্যে কেউ ঢুকতে পারবে না। আর এই মুহূর্তে ঘাটের এই জায়গাটা দেখতে পাচ্ছ ফাঁকাই রয়েছে, কিন্তু আর মোটামুটি এক থেকে দুই ঘন্টা পরে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়ে যাবে এই জায়গাটায়, মানে দাঁড়ানো যাবে না। তো আমি তোমাদেরকে চেষ্টা করব যত দূর দেখানো সম্ভব। এবারে কিন্তু আস্তে আস্তে আমি চলে যাবো অরবিন্দ রোডে, গিয়ে তোমাদেরকে আমি মাকে শেষবারের মতো একবার দেখিয়ে দেবো। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। এই জায়গাটায় মারাত্মক পরিমাণে ভিড় হয়ে গেছে। মাকে বিদায় দেওয়ার আগে যে পুজো, সেই পুজো কিন্তু এই মুহূর্তে চলছে।
এই মুহূর্তে বারোটা বাজে, বারোটার সময় এইরকম অবস্থা। অরবিন্দ যে রোড, রোডের সামনেটা দেখতে পাচ্ছ প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড়।
বিতরণ করছে তাদের সাথে সহযোগিতা করুন। আপনারা যেখানে সেখানে পাতা ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় পাতা ফেলুন। ভক্তবৃন্দদের জানানো যাচ্ছে আপনারা
বড় মার সামনে কিন্তু রয়েছে এই মুহূর্তে।
সেখানে সেখানে পাতা ফেলবেন না, এক এক করে সবাই প্রসাদ গ্রহণ করুন। করোনা প্রসাদ সবাই পাবে।
এইদিকে থাকো, ওইদিকে যেতে হবে না। এই মুহূর্তে রয়েছে মায়ের একেবারে সামনে। এখন কিন্তু মাকে ফুলের সাথে সাজানো হবে। ফাইনালি ঘড়িতে বারোটার মতো বাজে, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। তার মানে বুঝতে পারছো মায়ের ভাসানের আগে কি হতে চলেছে, মানে কি পরিমাণ ভিড় হতে চলেছে দেখতে পাচ্ছ। এখানে রয়েছে মা শান্তময়ী, বড় মার পরেই কিন্তু রয়েছে মা শান্তময়ী। সবার আগে বিসর্জন হয় বড় মায়ের, বড় মায়ের পরেই কিন্তু যত মা রয়েছে, পেঁচা মা, শ্যামা মা, সমস্ত মায়ের কিন্তু বিসর্জন হবে। আর এই মুহূর্তে অরবিন্দ যে রোড, রোডের ভিড়টা দেখতে পাচ্ছ। এই মুহূর্তে কিন্তু নো এন্ট্রি করে দেওয়া হয়েছে অনেক জায়গা থেকে। মাকে যেখানে বিসর্জন দেওয়া হয় সেই ঘাট কিন্তু সামনে, এখান থেকে দেখতে পাচ্ছ। ঘড়িতে এই মুহূর্তে প্রায় দুটো পনেরো মতো বাজে। যেহেতু বড় মার আগে কোনো ঠাকুর ভাসান দেওয়া হয় না, বড় মাকে আগে ভাসান দেওয়া হবে, তারপরে কিন্তু যত ঠাকুর রয়েছে, মানে যত মা রয়েছে, শান্তিময়ী মা থেকে শুরু করে করুণাময়ী মা থেকে শুরু করে সমস্ত মায়ের কিন্তু বিসর্জন হবে তারপরেই। আর মাকে কিন্তু প্রায় কিছুক্ষণের মধ্যে বার করে আনা হবে। এখন মাকে ফুলের সাজ দেওয়া হচ্ছে, মায়ের গায়ে সোনার এবং রূপোর কিন্তু গহনা থাকে, সেগুলোকে চেঞ্জ করে ফুলের সাজিয়ে কিন্তু মাকে সাজিয়ে দেওয়া হয়। আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ বড় মায়ের। আর এই মুহূর্তে কিন্তু ঘড়িতে বাজে তিনটে পঁচিশ মতো। মাকে মোটামুটিভাবে চারটের সময় কিন্তু বার করা হবে। আর এই মুহূর্তে দুই সাইডের অবস্থাটা দেখতে পাচ্ছি।
আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ বড় মায়ের। আর এই মুহূর্তে কিন্তু ঘড়িতে বাজে তিনটে পঁচিশ মতো। মাকে মোটামুটিভাবে চারটের সময় কিন্তু বার করা হবে। আর এই মুহূর্তে দুই সাইডের অবস্থাটা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ঘড়িতে বাজে প্রায় তিনটে চল্লিশ মতো। আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণ পরেই কিন্তু বড় মাকে বিসর্জনের পথে নিয়ে যাওয়া হবে এই দিক দিয়ে। আর দূর দূরান্ত থেকে কিন্তু মানুষের আগমন হয়। ও দেখতে পাচ্ছ বড় মা কিন্তু এখনো ঘরেই রয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে।
মাঝখানে দাঁড়াবেন না, এই প্যাসেজটাকে ফাঁকা করতে হবে। আর ঠিক পনেরো মিনিটের মধ্যে শুরু হচ্ছে।
এই মুহূর্তের পরিস্থিতিটা দেখো, মানে কি বলবো, ঝামেলা লেগেছে অলরেডি জায়গা নিয়ে।
চার বছরের যে বাচ্চা মেয়ে এখানে দর্শন করছে, আপনার স্বামী এখানে এসে উপস্থিত হয়েছেন। হালিশহর থেকে এসে গীতা মণ্ডল, আপনি অ্যানাউন্সিং ডায়াসের সামনে আসবেন। গীতা মণ্ডল, আপনি আপনার চার বছরের বাচ্চা মেয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনার স্বামী এখানে অ্যানাউন্সিং ডায়াসের সামনে
দত্তপুকুর থেকে এসেছেন কানন দত্ত, উনি মায়ের মন্দিরের মেন গেটের সামনে অপেক্ষা করছে। বাড়ির লোক যদি কেউ চোখে থাকেন, আপনি মায়ের মন্দিরের মেন গেটের সামনে চলে আসবেন। দত্তপুকুর থেকে।
ফাইনালি অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এই মুহূর্তে ঘড়িতে বাজে প্রায় চারটে মতো। মায়ের কিন্তু বেরোনোর সময় হয়ে যাচ্ছে। মোটামুটিভাবে কিন্তু বারোটা থেকে অপেক্ষা করছি, চার ঘন্টা হতে যাচ্ছে অপেক্ষার, ফাইনালি অবসান ঘটতে চলেছে।
দেবেন যেখানে আছেন ওখান থেকে দাঁড়িয়ে। বাতাসা ছুড়বেন না, আমি অনুরোধ করছি, বাতাসা ছুড়বেন না। যারা দিদিরা রয়েছেন আমি দেখতে পাচ্ছি, দিদিরা আমার সাপোর্ট তাদের হাতটা ধরে রাখুন।
বড় মাকে কিন্তু ঘর থেকে বার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওই দূরে।
তারা কিন্তু উৎসাহিতভাবে নিচের দিকে ঝুঁকছে, আমি দেখতে পাচ্ছি অনেকে বয়স্করা রয়েছেন এবং যারা ব্যারিকেডের ভেতরে আমাদের দিদিরা এবং
মায়ের কিন্তু শোভাযাত্রা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে কোন রকম বাতাসা ছুড়বেন না।
আসছে বছর একশো তিন, একশো তিন বছর হবে, সেটা কিন্তু লেখা রয়েছে এখানে।
বাতাসা ছুড়বেন না।
মায়ের ঘট নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু। ফাইনালি অপেক্ষার অবসান, বড় মা কিন্তু আসছে, তোমরা দেখতে পাচ্ছ সামনে।
নির্দিষ্ট কয়েকজন ছাড়া যারা সরাসরি নিরঞ্জনের সাথে যুক্ত রয়েছেন তারা ছাড়া ঘাটে এগোবেন না। ভলেন্টিয়ারদেরকে অনুরোধ করবো সহযোগিতা করবেন, ভলেন্টিয়ারদেরকে অনুরোধ
আরে নড়াই না। জয় বড় মা। ফাইনালি অপেক্ষার অবসান, ফাইনালি অপেক্ষার অবসান, ধীরে ধীরে কিন্তু মা এগিয়ে আসছে, দেখতে পাচ্ছ।
আমি আমার কলিগ ভাই বোনদেরকে অনুরোধ করছি যে প্রেশারটা ওদিকে বজায় রাখার জন্য।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ বড় মা কিন্তু আসছে।
প্রচুর মানুষ কিন্তু এখানে এক ঝলক দেখার জন্য দাঁড়িয়ে থাকে। সেই ভোর চারটে থেকে আমরা বন্ধুরা এসে এখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। দেখো মায়ের কিন্তু আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে। কোটি কোটি মানুষের ভিড়, আর তারই মাঝখান দিয়ে মা কিন্তু বিদায়ের পথে যাচ্ছে।
আগে কিন্তু বড় মা এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ মুহূর্ত।
আন্দুল থেকে এসছেন মণি।
মুহূর্তে লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় হয়েছে। আর দেখো সবাই কিন্তু ব্যাগ নিচ্ছে পিছন দিকে।
দাঁড়িয়ে থাকো, এই জায়গায় দাঁড়িয়ে থাকো, চুপচাপ দাঁড়িয়ে থাকো, সাবধান সবাই।
ভিড়টা দেখো মাঝখানে। ঘট কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে নদীতে থেকে। ভিডিওটা শুরু করেছিলাম বারোটার সময়, আর এই মুহূর্তে কিন্তু বাজে প্রায় পাঁচটা। এতক্ষণ ধরে দাঁড়িয়ে কিন্তু ছিলাম, আর পারছি না। এই মুহূর্তে কিন্তু ফাইনালি বসে পড়েছি, আর অলরেডি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি মাকে ঘর থেকে বার করা থেকে শুরু করে বিসর্জনের আগে পর্যন্ত। তো চলো বন্ধুরা, জয় বড় মা বলে আজকের ভিডিওটা শেষ করছি। এখনো পর্যন্ত যারা আমার এই shampi's vlog চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শিগগিরই আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য সবাইকে টাটা।